হ্যালো স্টুডেন্ট, হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? সো I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, এই ক্লাসটা অলরেডি তোমরা অনেকে করেছো, কারণ এটা আমাদের হচ্ছে বেসিকের একদম প্রাইমারি ক্লাস ছিল। তার আগে আমরা একটা ক্লাস করেছিলাম যেখানে রাসায়নিক বিক্রিয়া করেছিলাম, আর বলেছিলাম যে ওই ক্লাসটা অ্যাকচুয়ালি যে এই যে আমি সিকোয়েন্সটা করবো এটা ভেবে করিনি প্রথম ক্লাসটা, তো যে কারণে আমরা তারপরে এটা বলতে পারো একদম বেসিক ক্লাস, জাস্ট স্টার্টিং বলতে পারো। তো এই ক্লাসটা যারা করোনি, ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, এটা হচ্ছে সেকেন্ড ভিডিও, ঠিক আছে, প্রথম নয়, এটা সেকেন্ড ভিডিও। তো এটা হচ্ছে করো, তারপরে আজকে ক্লাসটা হচ্ছে অ্যাটেন্ড করো, কারণ এটা না করলে আজকের ক্লাস আমরা যেটা শিখবো আসলে anion এবং cation কিভাবে উৎপন্ন হয়, কোনটার কতগুলো anion হবে, মানে সেক্ষেত্রে আমাদের 2+ হবে না 3+ হবে না শুধু প্লাস হবে, বা মাইনাস হলেও সেক্ষেত্রে মানে যারা anion সৃষ্টি করবে তাদের ক্ষেত্রে শুধু মাইনাস হবে বা 2- হবে না 3- হবে। এই জিনিসগুলো জানার জন্য আমাদের কিন্তু হচ্ছে ভালো করে আগে এই যে মৌল আমরা লিখেছিলাম মোটামুটি 20টা, এর বাইরেও আছে, বাইরেও আমরা জানবো, কিন্তু মোটামুটি এই 20টা অন্তত তোমার একদম নখদর্পণে হওয়া উচিত, ঠিক আছে? তো একদম তোমাকে নখদর্পণে বুঝতে পারছো, তোমাকে আমি জাস্ট জিজ্ঞেস করবো বা তোমাকে কেউ কোয়েশ্চেন করবে এই 20টার ব্যাপারে, তার আগে তুমি এর A to Z মানে তুমি এর কুণ্ডলী হচ্ছে খুলে তার সামনে রেখে দেবে। তো এইরকম লেভেলের হচ্ছে নলেজ হচ্ছে এই 20টা, প্রথম 20টা মৌল সম্বন্ধে হচ্ছে রাখতে হবে, ওকে? তো এইটা যদি হচ্ছে জানা হয়ে গিয়ে থাকে তাহলে আজকের আমরা আজকের যে ক্লাসের যে হেডিং সেটা আমরা দেবো, এবং সেটা হচ্ছে anion ও cation, ওকে? anion ও cation গঠন। তো এটা তো আমরা মুছে দেবো, তোমরা প্রত্যেকে খাতায় হেডিং দেবে। তো স্টুডেন্ট, ক্লাস শুরুর আগে তোমাদের একটা কথা বলে রাখি যে আমাদের এখন কিন্তু হচ্ছে চ্যানেলে একটা নতুন বাটন চলে এসেছে, তোমরা দেখবে যে ইউটিউবের যে চ্যানেল নিচে হচ্ছে সাবস্ক্রাইব বাটন থাকে, তার পাশে একটা জয়েন বাটন থাকে। তো দেখো, প্রথমেই যেটা তোমাদের মনে রাখতে হবে, anion মানে আমাদের নেগেটিভ চার্জ আর cation মানে পজিটিভ চার্জ, ঠিক আছে? নিচে দুটো এরকম সাইন দিয়ে রাখতে পারে। এই কনসেপ্টটা একদম মাথার মধ্যে হচ্ছে গেঁথে রাখতে হবে যে anion মানে হচ্ছে আমাদের নেগেটিভ চার্জ আর cation মানে হচ্ছে পজিটিভ চার্জ, ঠিক আছে? cation মানে হচ্ছে প্লাস আর anion মানে মাইনাস। এই জিনিসটা একদম মাথার মধ্যে মানে ইমাজিন করবে তুমি যে হচ্ছে আচ্ছা anion, অ্যা ফর anion, অ্যা মানেই হচ্ছে নেগেটিভ আর এখানে ক্যা মানে হচ্ছে পজিটিভ, এরকম ভাবে জিনিসটাকে ইমাজিন করতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা, তো anion এবং cation. তো প্রথম থেকে আমি চলে আসি একদম। দেখো হাইড্রোজেন, যদি তোমরা দেখো হাইড্রোজেন কি উৎপন্ন করে, হাইড্রোজেন তো হচ্ছে একটা থাকে, এবার এর নিকটবর্তী, আমি তোমাদের আগের ক্লাসেই বলেছিলাম যে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করার চেষ্টা করবে, ঠিক আছে? মানে কি একটা ইলেকট্রন হচ্ছে হাইড্রোজেন গ্রহণ করলেই দুটো হয়ে যাবে, হিলিয়ামের মতো হবে। কিন্তু হাইড্রোজেন সেই রকম নেচার খুব কম জায়গায় দেখায়, খুব কম রিয়াকশন আছে যেখানে হাইড্রোজেন H- উৎপন্ন করে। কারণ কি হাইড্রোজেনের একটা মাত্র ইলেকট্রন আছে, তাহলে ও কি করবে, আরেকটা ইলেকট্রন নেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদের আগে বলে নিই তাহলে বুঝতে পারবে anion বা cation কখন গঠন হয়। anion মানে বুঝতে হবে, anion তখনই গঠন হবে যখন কোনো মৌলের মধ্যে ইলেকট্রনের পরিমাণ তার প্রোটনের থেকে বাড়বে, ঠিক আছে? একটা উদাহরণ আগে নিয়ে নিই আমি, ও অক্সিজেন নিয়ে নিই, ঠিক আছে? ও আচ্ছা, কালিটা আমার একটু ফেড হয়ে গেছে, ও ঠিক আছে।
ও নর্মালি হচ্ছে অক্সিজেনের পরমাণু বোঝায়। এবার অক্সিজেনের তোমরা যদি জানো, তোমাদের খাতায় যদি হচ্ছে নোট করা থাকে তাহলে দেখবে তোমরা অক্সিজেনের আমাদের পারমাণবিক বিন্যাস 6, ও সরি 6 নয়, অক্সিজেনের হচ্ছে তোমার ইলেকট্রন বিন্যাস যেটা তার শেষ কক্ষে আছে আমাদের 6টি ইলেকট্রন। এবার 6টি ইলেকট্রন ওর 8টা হওয়ার জন্য, কারণ শেষ কক্ষে কি 8টা হলে তবেই সে সুস্থিত হবে, এবার 8টা হওয়ার জন্য দুটো ইলেকট্রন দরকার, তাহলে দুটো ইলেকট্রন কি বাইরে থেকে নেবে। এবার দুটো ইলেকট্রন যেহেতু নেবে সেই কারণে এখানে 2- চার্জ গঠন হবে, তার মানে এটা কি হয়ে গেল আমাদের অ্যানায়ন হয়ে গেল। ক্যাটায়নে চলে আসি, ক্যাটায়নে আমরা এখানে হচ্ছে সোডিয়াম নিয়ে নিই Na, তাহলে সোডিয়াম যদি নেওয়া হয় সোডিয়াম প্লাস উৎপন্ন করে, Na plus উৎপন্ন করে। এবার দেখো এখানে আমি সোডিয়াম প্লাস লিখেছি শুধু, বা 2 3 এরকম কিছু দিইনি, সোডিয়াম শুধু প্লাস লিখলাম। তার মানেটা কি? তার মানে সোডিয়ামের আমাদের ভালো করে খেয়াল করে এর হচ্ছে ইলেকট্রন বিন্যাস কি ছিল, শেষ কক্ষে কতগুলো ইলেকট্রন ছিল, খেয়াল করলে দেখবে যে সোডিয়ামের শেষ কক্ষে কিন্তু একটা মাত্র ইলেকট্রন ছিল, তাই না? কারণ 11 হচ্ছে টোটাল ইলেকট্রন মানে সংখ্যা, তার মধ্যে আমাদের দুটো 8টা একটা, তাহলে শেষ কক্ষে একটা ছিল, একে 8টায় সুস্থিত হতে গেলে হয় একটাকে ত্যাগ করতে হবে, না 7টাকে গ্রহণ করতে হবে। সেই জন্য এখানে কিন্তু এ কি করবে, এর এই যে 2 8 আর 1-এর যে সিকোয়েন্সটা আছে এ কি করবে, এই একটাকে ত্যাগ করবে, তার মানে একটা ত্যাগ করে দিচ্ছে। ভালো করে খেয়াল করো, আমরা বলেছিলাম কিন্তু এখানে আমাদের যে কোনো মৌলের ক্ষেত্রে ইলেকট্রন এবং প্রোটনের পরিমাণ সমান হয়, ঠিক আছে? যতগুলো ইলেকট্রন থাকে ততগুলো প্রোটন থাকে। এবার আমরা এটা 2 8 1 মানে 11টা ইলেকট্রন লিখেছি, মানে কি এর মধ্যে প্রোটনও কিন্তু 11টাই হচ্ছে ছিল, যে কারণে আমাদের সাধারণ অবস্থায় যে কোনো মৌল নিস্তড়িত থাকে। বোঝা গেল? সাধারণ অবস্থায় যে কোনো মৌল নিস্তড়িত থাকে। কেন থাকে? কারণ তার মধ্যে ইলেকট্রন এবং প্রোটন এই দুটো যে চার্জ, মানে একটা পজিটিভ একটা নেগেটিভ, সেই দুটো সেম থাকে এবং সেই কারণে একটা চার্জ আর একটা চার্জকে হচ্ছে ডিসচার্জ করে, এবং যে কারণে এখানে কোনো রকম আধানের এরকম প্লাস বা মাইনাস কিছুই আসে না। কিন্তু এ যেহেতু কি করছে, এবার একটি ইলেকট্রন ত্যাগ করছে, ছেড়ে দিচ্ছে, তার মানে এর মধ্যে বেশি হয়ে গেল কোনটা, প্রোটন, প্লাস চার্জ যেটা সেটা বেশি হয়ে গেল। কটা বেশি? যেহেতু একটা ইলেকট্রন ত্যাগ করেছে তার মানে কি একটাই মাত্র চার্জ বেশি হবে, তো সেই কারণে একটাই যেহেতু প্রোটন চার্জ বেশি হচ্ছে সেই কারণে এখানে আমরা কি লিখছি, Na হচ্ছে প্লাস দেওয়া হচ্ছে, ঠিক আছে? এটা খেয়াল রাখতে হবে। তাহলে Na plus কেন হলো? কারণ এখানে হচ্ছে যে প্লাস চার্জ বা প্রোটন চার্জ সেটা এখানে হচ্ছে প্রোটন সংখ্যা একটা বেড়ে গেল। তাহলে এক্ষেত্রে আমাদের এই এখন সোডিয়াম যদি মৌলটা নেওয়া হয় তাহলে এর প্রোটন সংখ্যা এখন কত, 11, কিন্তু এখানে ইলেকট্রন সংখ্যা কত, ইলেকট্রন সংখ্যা হয়ে গেল 10, কারণ একটা ইলেকট্রন চলে গেছে, তাহলে 2 আর 8 কত হচ্ছে, 10 হচ্ছে। এই জায়গাগুলো তোমাদেরকে বুঝতে হবে, এইগুলো যারা একবার ক্লিয়ার হয়ে যাবে তার কাছে এরপরে কেমিস্ট্রির পার্ট হচ্ছে একদম ইজি লাগবে, কারণ এই জায়গাগুলো তোমাদেরকে একটু একটু করে কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে? এটা আমাদের হয়ে গেল প্লাস চার্জ গঠনের ধারণা। আমি এটা Na plus শুধু বললাম। এবার দেখো আরো একটা আমি মৌল নিয়ে নিই এখান থেকে, Na পরে আমি ধরে নাও যদি Mg নিই মানে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম 2+ আয়ন গঠন করে, ঠিক আছে? I hope board তোমাদের কাছে ক্লিয়ার, না ক্লিয়ার থাকলেও মানে আমি যেটা বলছি সেটাকেও তোমরা হচ্ছে নোটিস করতে পারো। দেখো এখানে Mg2+ হচ্ছে দেখতে পাচ্ছ, তো Mg2+, আচ্ছা এটাকে আমি একটু বড় করি, ঠিক আছে? মেবি তোমাদের কাছে অনেক ছোটই মনে হবে।
আচ্ছা, তো আমি এখানে একটু বড় করে লিখি Mg2+, আসলে বড় করে লেখার হচ্ছে অভ্যেস নেই, যে কারণে সব ছোট ছোট হয়ে যায়। তো Mg2+, দেখো Mg2+ গঠন করে, কারণ এই Mg+ কখনো গঠন করবে না, আবার 3+ও গঠন করবে না। কারণ কি? কারণ এর যে শেষ কক্ষ, যেটাকে আমরা যোজ্যতা কক্ষ বা ভ্যালেন্স সেল বলি, সেই যোজ্যতা কক্ষে দুটো ইলেকট্রন থাকে। এবার এ 8টা হওয়ার জন্য দুটো ইলেকট্রন ত্যাগ করবে, অথবা এ কি করবে, আরো 6টা ইলেকট্রন গ্রহণ করবে, কিন্তু 6টা গ্রহণ করা কি চাপের, ওই জন্য কি করবে, দুটোকে ত্যাগ করবে, এটা অনেক ইজি। তো সেই কারণে দুটো ইলেকট্রন ত্যাগ করবে। আবার দেখো এই সেম কনসেপ্ট এখানেই কিন্তু অ্যাপ্লাই হচ্ছে, দুটো ইলেকট্রন, এর আগে ইলেকট্রন বিন্যাসটা দেখে নাও। আচ্ছা, এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2, তারপরে 8, তারপরে আবার 2। আগেরটা কি ছিল সোডিয়ামের ক্ষেত্রে একটা ছিল শেষে, কিন্তু এখানে কটা আছে দুটো, তার মানে এর এই যে শেষ কক্ষে দুটো আছে, এটাকে ত্যাগ করবে। ত্যাগ করা মানে কি দুটো ইলেকট্রন চলে গেল, তার মানে ইলেকট্রনের সংখ্যা কি কমে গেল, কটা হয়ে গেল 10টা, কিন্তু প্রোটনের সংখ্যা কত যা ছিল তাই। মানে এখানে আমাদের প্রোটন আগে ছিল 12টা, তো 12টাই আছে, কিন্তু ইলেকট্রন কত হয়ে গেল 10টা হয়ে গেল। তার মানে দেখো এখানে আমাদের কি প্রোটন একই আছে, তার মানে প্রোটন কটা বেশি এখান থেকে যদি আমরা মাইনাস করি তাহলে কি দুটো, সেই কারণে আমাদের এখানে 2+ চার্জ হচ্ছে তৈরি হচ্ছে, ঠিক আছে। এগুলো কিন্তু মৌলের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, কারণ এরপর আমরা আরো একটা টপিক করবো যেখানে মূলক সম্বন্ধে জানবো, সেখানে মূলকটা কিন্তু টোটালি একটা আলাদা কনসেপ্ট, সেখানেও চার্জ আসে প্লাস মাইনাস, ঠিক আছে। তো সেগুলো আলাদা, সেগুলো আমি পরে আসবো। তো আপাতত এখানে এটা খেয়াল রাখো anion আর ক্যাটায়নের ক্ষেত্রে। তাহলে এটা আমরা শুধুমাত্র ক্যাটায়ন দিয়ে বললাম প্লাস চার্জ, ওকে। যদি চলে আসি আমরা মাইনাস চার্জে ও এর ক্ষেত্রে, আরো একবার আমি ওটাকে বলি, ওটাকে একটু বড় করে লিখি আবার। দেখো ও যদি আমরা দেখি অক্সিজেন, তো ও হচ্ছে নর্মালি ও, ঠিক আছে, আমরা একটাই মাত্র হচ্ছে যেহেতু অক্সিজেন মৌল বলছি, তাহলে এক্ষেত্রে একটাই মাত্র অক্সিজেন নিচ্ছি। ও কি গঠন করে? ও সাধারণত আমাদের 2- গঠন করবে, ঠিক আছে, 2- গঠন করবে। এবার ও 2- কেন গঠন করবে তার জন্য আমাদের ইলেকট্রন বিন্যাস দেখতে হবে। দেখো ও টোটাল ইলেকট্রন থাকে 8টা, ঠিক আছে, প্রোটন ইলেকট্রন দুটোর পরিমাণ হচ্ছে সমান, টোটাল 8টা। তার মানে প্রথম কক্ষে দুটো, দ্বিতীয় কক্ষে কটা থাকছে 6টা। এবার দেখো আমি কি বলেছি যে এর প্রথম কক্ষ ছাড়া দ্বিতীয় যে কোনো কক্ষে পরবর্তী মৌলগুলি এরা কি ম্যাক্সিমাম 8টা রাখতে পারে, ঠিক আছে। এবার এখানে খেয়াল রাখতে হবে, প্রথম আমি তোমাদের 20টা মৌলের উপর বেস করে সব কনসেপ্ট বলছি, ঠিক আছে। যদিও আমাদের যখন তোমরা 11 12 উঠবে তখন কিন্তু অনেক কনসেপ্টে চেঞ্জ হবে, অনেক চেঞ্জ হবে, ঠিক আছে। তো আমি সেই লেভেলে যাচ্ছি না, আপাতত বেসিক যেহেতু এগুলো, সেই জন্য বেসিকের লেভেল ভাবেই হচ্ছে বোঝার চেষ্টা করতে হবে। 10 স্ট্যান্ডার্ড পর্যন্ত তোমাদের হচ্ছে কনসেপ্টটাকে ক্লিয়ার রাখতে হবে। তারপরে যখন 11 12 উঠবে তখন আস্তে আস্তে এটা মানে এই বেসিকটা মাথায় থাকলে ওটা ক্যাচ করতে প্রবলেম হবে না, ঠিক আছে। তো দেখো এখানে দেখো তাহলে ও অক্সিজেন, যেটা আমাদের অক্সিজেনে কি আছে দুটো হচ্ছে ইলেকট্রন মাইনাস দেখাচ্ছে, কিন্তু কেন দুটো মাইনাস কারণটা বুঝতে হবে। টোটাল কটা হচ্ছে ইলেকট্রন আছে এর 2 আর 6, মানে টোটাল 8টা। তাহলে শেষ কক্ষে ভ্যালেন্স সেল বা যোজ্যতা কক্ষ যেটা বলছি সেখানে কটা আছে 6টা, দরকার কটা দুটো দরকার আছে, তাই না? তাহলে দুটো যদি দরকার হয় তাহলে এ কি করবে, লাইক হচ্ছে ধরো তুমি কোনো একটা গিফট কিনতে গেছো, তুমি হচ্ছে টাকা পয়সা নিয়েই গেছো, কিন্তু দেখা গেল লাস্টে গিয়ে তোমার মোটামুটি 200 টাকা বা হচ্ছে 20 টাকা মতো কম পড়ছে, তুমি কি করবে? গিফটটা হচ্ছে কিনে নিয়ে চলে আসবে নাকি হচ্ছে কারোর থেকে ধার বাকি করে মোটামুটি যদি ম্যানেজ করা যায় ওখানে তুমি ম্যানেজ করবে। তো এখানে একেও সেম এর শেষ কক্ষে ইলেকট্রন বিন্যাস যদি পূর্ণ করতে হয় তাহলে কি করবে, যদি এর মানে দুটো ইলেকট্রন কারোর থেকে নেওয়ার পসিবল থাকে তাহলে নিয়ে নেবে, ঠিক আছে। এবং নিয়ে নিলে যে ঘটনাটা ঘটে, আচ্ছা চলো আগে নিয়ে নেওয়াটাই বোঝো, যেখানে নিয়ে নিল তাহলে 6টা আর দুটো কটা হয়ে গেল 8টা। তাহলে এখানে দেখো নর্মালি এর মধ্যে প্রোটন আর ইলেকট্রন কটা ছিল, প্রোটন ছিল আমাদের 8টা, ইলেকট্রনও ছিল হচ্ছে 8টা, কিন্তু দুটো নিয়ে নেওয়ার জন্য এটা কত হয়ে গেল, এটা হয়ে গেল 10টা, ঠিক আছে। যে কারণে শেষ কক্ষে আমাদের 8টা কমপ্লিট হয়ে যাবে, অষ্টক পূর্ণ হয়ে যাবে। তো এই কারণে আমাদের অক্সিজেন যেহেতু দুটো ইলেকট্রন নিয়েছে তাহলে ইলেকট্রনের পরিমাণ কি বেড়ে গেছে, তাই এটাকে আমরা 2- আকারে লিখি, বোঝা গেল। আরো একটা দেখো 2- ছাড়া আমি একটা সিঙ্গেল প্লাসের মানে সিঙ্গেল মাইনাসের দেখাই, Cl- মানে ক্লোরিন মাইনাস, ফ্লুরিনের ক্ষেত্রে সেম হয়, F- হয় ফ্লুরিনের ক্ষেত্রে। আমি ক্লোরিন মাইনাসটা দেখাই, দেখো ক্লোরিন মাইনাস তোমরা এই যে যেটা দেখছো ক্লোরিন মাইনাস, দেখো একটা মাত্র মাইনাস, এবার কেন, তার জন্য তোমাদের সেম আবার সেই ইলেকট্রন বিন্যাসে যেতে হবে। তাহলে ইলেকট্রন বিন্যাসটা দেখো ক্লোরিন আমাদের 17 নম্বরে থাকে, তাহলে আমরা বলতে পারি এখানে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস কটা হবে, দুটো, তারপরে 8টা 10টা, তারপরে লাস্টেরটা থাকবে কটা, 7টা। তাহলে এখানে 7টা হওয়ার জন্য এ কি করবে, একটাই মাত্র নেবে, নিয়ে 8টা কমপ্লিট করবে, কারণ তবেই কি হবে 2 আর 8 হচ্ছে 10 আর 8 হচ্ছে 18, যেটা হচ্ছে আর্গনের ইলেকট্রন বিন্যাস। তো সেই কারণে এই যখনই 8টা কমপ্লিট হবে তখনই কি হয়ে যাবে, আর্গনের মতো নেচার হয়ে যাবে, তখনই সুস্থিত হয়ে যাবে। তো এই কারণে এ কি করবে, একটা ইলেকট্রন নেওয়ার চেষ্টা করবে, ওকে। এবং সেই কারণে যেহেতু একটাই মাত্র ইলেকট্রন নেওয়ার চেষ্টা করবে, এর বেশি নিতে পারবে না, একটা ক্লোরিন একটাই মাত্র ইলেকট্রন নিতে পারে, তো সেই কারণে এর মাথায় কি হবে, মাইনাস চার্জ আসবে এবং এটা কি একটাই মাত্র মাইনাস চার্জ হবে, বোঝা গেল। এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে এখানে দেখো আমাদের প্রোটন আর ইলেকট্রন কত হবে, প্রোটন হয়ে যাচ্ছে এখানে আমাদের 17 ছিল যেমন তেমন, কিন্তু ইলেকট্রন 17 থেকে হয়ে গেল কত, 18, কারণ এবং যেই কারণে আমাদের এখানে এটা মাইনাস করি তাহলে একটা চার্জ বেশি হচ্ছে এবং একটা যেহেতু কি ইলেকট্রন নিয়েছে, খেয়াল করো আগেরগুলো কি প্রোটন আমাদের বেশি হয়ে যাচ্ছিল ইলেকট্রন ছেড়ে দেওয়ার কারণে, কিন্তু এখানে হচ্ছে ইলেকট্রন নিচ্ছে, যার ফলে ইলেকট্রনের সংখ্যা বাড়ছে এবং যে কারণে আমাদের চার্জ হচ্ছে মাইনাস হচ্ছে, ঠিক আছে। তার মানে কি যখন আমাদের প্লাস চার্জ আছে সেখানে বুঝতে হবে ইলেকট্রনের ঘাটতি আছে, ইলেকট্রন ছেড়ে দিয়েছে, ত্যাগ করেছে। আর যখন আমাদের এখানে মাইনাস চার্জ হবে তখন বুঝতে হবে যে মাইনাস চার্জ মানে ইলেকট্রন গ্রহণ করেছে, তার মানে বাইরে থেকে ইলেকট্রন এর মধ্যে এসছে, মানে ইলেকট্রনের সংখ্যা বেড়ে গেছে, ঠিক আছে। এই যে ইলেকট্রনের আদান প্রদানের যে ঘটনাটা বললাম, এর সাথে তোমরা একটা ছোট্ট কনসেপ্ট শুধু এখনকার জন্য লিখে রাখো, সেটা হচ্ছে জারণ আর বিজারণ। যদি কেউ ইলেকট্রন দান করে তার মানে কি তার ইলেকট্রন কমে গেল, ইলেকট্রন দান করলো মানে সে জারণ ঘটালো। তার মানে এই যে মৌলগুলো আমরা লিখছি Na+, Mg2+, এরা আসলে জারণের সাথে যুক্ত, ঠিক আছে। জারণের যে ঘটনা ঘটবে সেখানে আমরা এগুলোর পাবো আবার ইন ফিউচার, বাট এখনকার জন্য খেয়াল রাখো পজিটিভ মানে কি ইলেকট্রন দান করছে, আর যারা ইলেকট্রন দান করে, পাশে এক্ষেত্রে একটা নোট রাখো, যারা ইলেকট্রন দান করে তারা জারণে অংশগ্রহণ করে, আর যারা ইলেকট্রন গ্রহণ করে তারা বিজারণে অংশগ্রহণ করে, ঠিক আছে। এই কনসেপ্টটা আমাদের ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে। আর এক্সেপশন তোমাদের একদম প্রথমে যেটা বলছিলাম হাইড্রোজেন, তো এই হাইড্রোজেনের ক্ষেত্রে এটা এক্সেপশন দেখা যায় এই কারণে, হাইড্রোজেনের হচ্ছে একটা চার্জ, মানে একটা মাত্র হচ্ছে ইলেকট্রন থাকে হাইড্রোজেনের। এবারে নিকটবর্তী কি আছে? হিলিয়াম আছে। হিলিয়ামের কতগুলো আছে? হিলিয়ামের দুটো আছে। তাহলে এ চাইবে কি হিলিয়ামের মতো হওয়ার, কিন্তু হিলিয়ামের দুটো আছে, কিন্তু এ হিলিয়ামের মতো হতে চায় না। এ কি করে? এ এর যে একটা আছে সেটাকেও দান করে দেয়, দিয়ে H+ ion গঠন করে। বোঝা গেল? এ কি করে? H+ ion গঠন করে। তো এটা একটা এক্সেপশন, এটা আমাদের মাথায় রাখতে হবে। এ কিন্তু নর্মাল অন্যদের মতো নেচার দেখায় না, এ একটু ডিফারেন্ট নেচার শো করে। তো এটা খেয়াল রাখতে হবে। হাইড্রোজেন যেটা সে হচ্ছে H+ গঠন করে এবং এ হিলিয়ামের মতো হতে চায় না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। যদিও আমরা আরো একটা জিনিস পড়বো যে হাইড্রোজেনকে দুষ্টু মৌল বলা হয়, কেন বলা হয় সেগুলো আমরা দেখবো একটু ছোট্ট করে। বাট আজকের ভিডিওতে আপাতত যেটা মেইন আমাদের ফোকাস ছিল অ্যানায়ন এবং ক্যাটায়ন, I hope সেটা বুঝতে পেরে গেছো যে অ্যানায়ন কিভাবে সৃষ্টি হয়, কেন সৃষ্টি হয় এবং সৃষ্টি হওয়ার পিছনে কারণ কি, এবং চার্জের মধ্যে একটা হবে দুটো হবে সেটা প্লাস না মাইনাস কি হবে সেগুলো আমরা হচ্ছে বুঝতে পারি তাদের হচ্ছে যে যোজ্যতা কক্ষ আছে সেই কক্ষে কতগুলো ইলেকট্রন আছে তার উপস্থিতির উপর, ঠিক আছে? এবং এই চার্জ যেটা আমরা বলছি এটা পুরোটাই কিন্তু ডিপেন্ড করে ইলেকট্রনের উপস্থিতির উপর, ইলেকট্রন কতগুলো ত্যাগ করছে কতগুলো গ্রহণ করছে তার উপর, ঠিক আছে? I think তোমরা বুঝে গেছো এতটা, কোনো রকম প্রবলেম নেই। ওকে, তো নাও যদি এই ক্লাসে যদি কোনো রকম ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাচ্ছ, আর যদি ডাউট না থেকে থাকে তাহলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, ঠিক আছে? তো ততক্ষণ ভালো থেকো প্রত্যেকে, ভালো করে একটু একটু করে পড়াশোনা করো এবং যা যা করানো হচ্ছে ক্লাসে সেগুলোকেই ভালো করে মন দিয়ে দেখো।